হ্যালো everyone, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর চাল কুমড়াটা কিভাবে আস্তটাকে কেটে একটু ডিজাইন করে ভাজি করতে হয়, তো যদি দেখেন তাহলে আমার সাথেই থাকুন। আমি শুরুতে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর একটু কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তারপর এগুলোকে সাইজ মতো করে কেটে নিচ্ছি, দেখতেই থাকুন। আর এখন আমার কিন্তু অলরেডি কাটা শেষ। এখন আমি একটু মশলা মেখে নিব, যেহেতু এগুলি ভাজি করব আমি। আর এখন আমি দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, লবণ, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমার কিন্তু মেখে নেওয়া শেষ, সুন্দর একটা কালারও হয়েছে। এখন ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তারপর আমি এগুলোকে ডুবা তেলের মধ্যে ভাজতেছি। আপনারা আমার সাথেই থাকুন দেখতে হলে। দেখুন, একটু আমি হালকা আঁচে এগুলোকে রান্না করব যেন পুড়ে না যায়। যদি আমি বেশি তাপ দিই তাহলে হচ্ছে গিয়ে সবগুলি পুড়ে যাবে, ভিতরে সেদ্ধ হবে না, মশলাগুলি একেবারে ঢুকবে না। তো সেই জন্য আমি অল্প অল্প আঁচে আমি রান্না করছি এগুলোকে, ঠিক আছে, মানে ভাজি করতেছি আর কি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন, like, comment, share করতে একদমই ভুলবেন না। আর এখন কিন্তু আমার সে জালি কুমড়া ভাজিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।